কাছে নিয়ে আসছি। দেখো সুন্দরভাবে ওরা খাওয়া দাওয়া করছে, ওদেরকে খেতে দিয়েছি। দেখেছো কত এসে হাজির হয়েছে। তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখালে তাহলে তোমরা বুঝতে পারবে যে কতগুলো সারা এই দেখো উঠছে, আবার আসবে, ওই যে যাবে উঠবে। কারণ আমি কথা বলছি হাত নাড়িয়ে, ওই যে সব এসে সেনাবাহিনীর মতন বসে আছে, আমার পাহারাদার সব। সত্যি সুন্দর সকালটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, খুব ভালো লাগলো। আর বলো তোমরা কেমন আছো? আর আমি তো ভিডিওগুলো আমার দিতে দেরি হচ্ছে, বুঝতেই পারছো, কারণ আমি এতটা ব্যস্ততার মধ্যে আছি আর কি। হাজব্যান্ডকেও দেখতে হচ্ছে, মাকেও দেখতে হচ্ছে, নিজের কাজকর্ম সব দিকেই করতে হচ্ছে। সব কিছু ব্যস্ততার মধ্যেও চেষ্টা করছি তোমাদের কাছে যদি একটা কোনো এক একটা ভিডিও পৌঁছে দেওয়ার। জানি তোমরা ভিডিও অনেক দিন পর পর দিই বলে সেইভাবে তোমরা দেখো না, কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেও আমার সেটা কষ্টটা স্বীকার করে নিতে হবে, কারণ দোষ আমার, সুতরাং কষ্ট আমাকেই পেতে হবে। যাই হোক, তোমাদেরকে দাঁড়াও তো, ওরা আবার ব্যাক ক্যামেরা আসলে তোমাদেরকে একটু দেখাবো, দাঁড়াও। ওরা এই উড়ে উড়ে যেসব আসছে, আবার আবার চলে আসবে, দেখেছো তো সব ইসের মধ্যে আছে। চলো দেখি কি করে ওরা, তাহলে আমি ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাবো যদি আসে আবার, মানে একটু পরেই আসবে। আমি করলে আমি হাত পাত নাড়িয়ে কথা বলছি বলে তার জন্য ওরা উড়ে উড়ে চলে যাচ্ছে। ঠিক আছে, দেখি তোমাদের ব্যাক ক্যামেরা নিয়ে দেখাতে পারি নাকি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি এখন আপাতত, খুব ভালো বলবো না। যাই হোক, তো তোমাদেরকে এর আগের একটা ভিডিওতে আমি তোমাকে বলেছিলাম যে আমার হাজব্যান্ডের একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। তো মা অলরেডি হসপিটালে ভর্তি, মা এখন একটু ভালো আছে। তো অ্যাক্সিডেন্ট আমি তখন একটুখানি মানসিক করেছিলাম বিপত্তারিণী মায়ের। তো আজকে যাচ্ছি বিপত্তারিণী মায়ের বাড়িতে। তো সকালবেলা তোমরা দেখলে যে আমি ওই পায়রাকে খাবার টাবার দিয়ে আর তোমাদের সামনে আসতে পারিনি, একটু তাড়াহুড়ো ছিল সে কারণে। তো আমি এখন বেরোচ্ছি বিপত্তারিণী মন্দিরে, চলো তোমাদেরকে ওখানে গিয়ে শেয়ার করব। হ্যাঁ, তো চলো, এই যে আমি একটা শাড়ি পরে নিয়েছি, এই তোমাদেরকে দেখাচ্ছি। এবার যাবো হচ্ছে বিপত্তারিণী মন্দিরে। চলো মন্দিরে যেতে যেতে তোমাদেরকে একটুখানি চেষ্টা করবো শেয়ার করার। আজকে অবশ্যই তোমরা মন্দিরের ভিডিও পাবে, সঙ্গে থাকো, কেমন? চলে এসছি, এবার তোমাদের ব্যাক ক্যামেরায় নিয়ে দেখাবো। এই যে আমি আর এই যে আমার ননদিনী দুজনে চলে এসেছি। এবার দাঁড়াও ব্যাক ক্যামেরাটা করি। আমরা সেই ফটো টটো তো তুলেছিলাম। চলো, মন্দিরের ভিতরটা ভীষণ সুন্দর, এটা তুলবো। আমরা মন্দিরের ভিতরে ঢুকে গেছি, চলো ভিতরে ঠাকুর দেখাবো, সব করবো। আজকে একটু কম ভিড় আছে না?
ঠাকুরের ওখানে তোমার করতে দেবে না।
হ্যাঁ, এটা বিপত্তারিণী মন্দিরের ভেতরের পোর্শনটা দেখো, একটা সুন্দর পুকুর দেখতে পাচ্ছ তো? এই মন্দিরে ঢোকার আগে আমরা একটুখানি আসলাম যে এখন আলো থাকতে থাকতে ভেতরটা। হ্যাঁ
রত্নবেদী, রত্নবেদী।
আচ্ছা, এটা হচ্ছে রত্নবেদী। সবাই এখানে মোমবাতি জ্বালায়। এই যে মোমবাতিগুলো এই যে এখানে জ্বালাচ্ছে, দেখেছো তো? ওকে গাছে ফুল এখনই তুলে নিচ্ছে, আম পাতা। চল এবার মন্দিরে যাই, মন্দিরে গিয়ে বাকি ক্যামেরাটা আমার তো লাগবে না। এখানে জুতো খোলার জায়গা, চল তুই খোল।
উল্টো করে বার করে
এখানে জুতো প্রসাদ নেওয়া হবে। নে কি নিবি
এটা 12 টাকা। তোমার এটা কটা নেবো বৌদি?
নে না, পাঁচটা নে।
দু জায়গায় 5।
ওই যে দিয়ে দে, 100 টাকাটা দিয়ে দে না দুভাগে, পরে দিস। আর রাখ না এখন, রাখ এখন দে, সে তো দিবি, রাখ না, পরে খরচা তো করবি। আরে আরে আমি নেবো, ওখানে ভাড়া দিবি তো, দাঁড়া। ওরা তো মানসিক করিনি মা, তারা আমাকে পুজো করেছে। এই দেখো সবাই মূল্য দিচ্ছে, এখন পৌষ মাস না, ঠিক আছে? সব ঠাকুর, ঠাকুর নেবো একটা, হ্যাঁ আসার সময় ঠাকুর নেবো।
হুম হুম
এই দেখ এই ঠাকুরটা অনেক সুন্দর না,
হুম।
না তার আমার মুখটা পরিষ্কার।
নিয়ে যান, এখন নিয়ে যান, অনেক সময়।
কত দাম
এটা 60 টাকা।
তুই দেখেছিস? শুধু
হ্যাঁ, মুখে ছোট। আর এটা 50 টাকা। আর ছোট আছে এটা, এরকম নিলে 40 টাকা। এখন নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন অনেক দেরি, 3:30, 4:30 আরতি।
ঠিক আছে ঠিক আছে, আমি আসবো তো।
হ্যাঁ ঠিক আছে।
এখন 4:30 থেকে হয় শীতকাল তো।
হ্যাঁ, 4:30।
কি সুন্দর দেখ।
বেনারসি শাড়িগুলো কি সুন্দর। এগুলো কত করে?
কোন দিক দিয়ে যাবো? ওদিক দিয়ে।
চলো, এই আমরা ঢুকে গেলাম মন্দিরে।
হবার তাই যখন হবে। বাবা বললেন, দৈবকে ধরে থাকলে তিনি বিপদে পড়লে হাত ধরে পার করে দেন, তালকে তিলে এনে দেন। হয়তো পড়ে হাত পা ভাঙার ভয় ছিল, সেখানে সামান্য একটু হোঁচটের উপর দিয়েই সব বিপদ কেটে গেল। কর্মফল ভোগ করতেই হবে। তাছাড়া প্লে তো সবাই করে, হাততালি কজন পায়? যে হাততালি পেল সেই তো জিতে গেল। মাস্টারমশাই তো সবাইকেই পাঠ শিখিয়েছেন। পাঠ করতে করতে যদি মাস্টারমশাইয়ের দিকে নজর থাকে তাহলে তিনি দেখিয়ে দেন কিভাবে করলে পাঠ ভালো হবে। দৈব বল বড় বল, ডাকার একটা আলাদা গুণ আছেই। ঠিকভাবে ভেবে দেখো তো, পৃথিবীতে যা হচ্ছে তাতে যদি দৈব বল না থাকতো তাহলে কি সব নষ্ট হয়ে যেত না? বাবা একবার ডায়মন্ড হারবারের দেরিয়া গ্রামে গিয়েছিলেন। সেখানে এক ভদ্রমহিলা বাবাকে বললেন, আমি নবদ্বীপের অধিবাসী, সেখানে এক গুরুদেবের কাছে দীক্ষা নিয়েছি। দীক্ষার পর গুরুদেব আমাকে মাংস, পেঁয়াজ ইত্যাদি খেতে মানা করে দিয়েছেন। আমি এখন কি করি বলুন তো? বাবা বললেন, তার মানে তোমার মন অন্যরকম চাইছে, তাই তো? ভদ্রমহিলা বললেন, তা ঠিক। বাবা বললেন, আচ্ছা এবার বলি শোনো, গুরুদেব তোমাকে অনেক কথা বলে দিয়েছেন, সব মানতে পারো কি? ভদ্রমহিলা বললেন, না তা পারি না। বাবা বললেন, গুরুদেব বলেছেন তা ঠিক। প্রথমে আম গাছ পুঁততে গেলে ঘিরে রাখতে হয়, তারপর গাছের সার হলে তাকে আর ঘিরে রাখার দরকার হয় না, বরং তার গোড়ায় গরু বাঁধা চলে। তাই গুরুদেব প্রথমে এই নিয়ম পালন করতে বলেছেন। এখন তোমাকে তোমার মনের মতো চলতে হবে। তিনি প্রদীপ জ্বালিয়ে দিয়েছেন, একটা প্রদীপ আছে, তার থেকে আলো নিয়ে কেউ হ্যারিকেন জ্বালছে, কেউ হেজাক জ্বালছে, কেউ লম্ফ জ্বালছে, সব ওই একই প্রদীপের আলো থেকে যে যার সামর্থ্য অনুযায়ী আলো জ্বালছে। এইবার তুমি গুরুর কাছ থেকে যে আলো পেলে সেই আলো দিয়ে তুমি জোর আলো জ্বালাও। বেশি আগুনে যা পড়বে তাই পুড়ে যাবে।
ধোঁয়া কাটিও না, তুমি একটা নতুন পথ দেখাও না। রাধা গোবিন্দের মন্ত্র তোমাকে দিয়েছে, এখন থেকে যা খাবে তা সেই রাধা গোবিন্দকে নিবেদন করে খাও, ফলে সেটা তার ভোগ হয়ে যাবে। এখন সেই ভোগটা তুমি খাও। তার প্রতি যদি তোমার বিশ্বাস থাকে তাহলে সব তাকে নিবেদন করে তার প্রসাদ খাও।
সে আজকে আসেনি, আমি আজকের এই ড্রেস পরা হয়ে গেছে।
খুঁজছি তো তোকে
ও
ভিডিও। ও মন্দিরের ভিতরে সন্ধ্যা হয়ে গেছে, আমাদের পুজো হয়ে গেছে, বেরিয়ে পড়লাম। কি সুন্দর দৃশ্যটা দেখো, দেখো সন্ধ্যের দৃশ্যটাই আলাদা না,
দারুণ লাগছে।
দারুণ লাগছে না?
হ্যাঁ,
চলো এবার আমরা ওখান থেকে জুতো নেব, ওখানে জুতো রাখা আছে, জুতো নিয়ে ওখান থেকে চলে যাব একেবারে গেটের কাছে। কেমন লাগলো পুজো দিয়ে?
হেভি লেগেছে, শান্তি আসে একটা।
মনে শান্তি এসে গেছে না? সুন্দরভাবে পুজো দেওয়া যায় মায়ের পা ছুঁয়ে, ও অসাধারণ অসাধারণ, কোনো তুলনা হবে না। মা বিপত্তারিণীর মনে, আমার মনে অনেক দিন থেকে আমার যে আসতে পারছি না, আমার কিরম লাগছে যে দাদা সুস্থ হয়ে গেছে, আমি এখনো আসা। মা বিপত্তারিণী বাঁচিয়ে দিয়েছে, কত বড় বিপদ হয়ে যেত সত্যি, কত কত বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেত পারতো, অল্পের উপরে ফাড়া কেটে গেছে।
অল্পের ওপর দিয়ে ফাড়া কেটে গেছে।
মা রয়েছে না, এটাই বিশ্বাস আমাদের। চলো এবার জুতো নেব। দেখো আমরা কোথায় জুতো রাখি, দেখো এই দেখো জুতোর ঘর, সবাই জুতো নিচ্ছে, জুতোগুলো নিয়ে ওখানে জুতো রাখা হয়। এবার জুতোটা নেবো, ওটা নিয়ে জুতোটা পরা হয়ে গেলেই তারপরে আমরা ওইদিকে যাবো। একটা ফটো নেওয়ার ইচ্ছা আছে মায়ের। নিয়েছি, ঢেলে দে, নিচে ঢেলে দে।
জুতো রাখতে পয়সা লাগে?
পয়সা লাগে?
হুম, কোনটা আগে জুতো রাখছেন না জুতো নিয়েছেন আপনি? নেওয়া হয়ে গেছে না রাখবেন? আপনি রাখুন। ওই জুতোর কোম্পানি টম্পানি দেখে আমরা হিসাব করবো কত পয়সা হয়।
এটাই ভালো বলেছে,
হ্যাঁ, এই তো ব্যাগ, এই ব্যাগের মধ্যে।
ভালো বলেছে। অ্যাকচুয়ালি কি বলতো, এনাদেরও দোষ না, আমরা এত সব জায়গাতে এত ই না, মানে এটার জন্য পয়সা ওটার জন্য পয়সা। মা বিপত্তারিণীর এখানে কোনো পয়সা নেই, কিচ্ছু না, কোনো কিছুর জন্য কিছু না। এই আমাদের এই বিপত্তারিণী মন্দিরে দেখলাম, আর দেখলাম হচ্ছে তোর উত্তরাখণ্ডে কি সুন্দর, কোনো পয়সা টয়সা মন্দিরে কিচ্ছু অ্যালাউ না। বিপত্তারিণী মার মন্দিরও কিচ্ছু জানো তো, কিচ্ছু নেন না, সব ফেরত দিয়ে দেয়।
আর দক্ষিণা টক্ষিণা যা সব বাক্সতে, কোনো হাতে একটা হ্যাঁ, কোনো ঠাকুরমশাই হাতে নেবে না।
দক্ষিণ হ্যাঁ বাক্সতে দাও, কোনো হাতে না, কোনো কিছু না। খুব ভালো, কি এত সুন্দর সিস্টেম মনটা। চলো আমরা রিক্সায় বসে গেছি, এবার বসে বসে আমার না অন্ধকারে এরম রিক্সায় ফটো তুলতে খুব ভালো লাগে, ভিডিও করতে। তুমি কি সুন্দর একটা আলো পড়ে না, একটা সুন্দর আলো পড়ে, সুন্দর কি পড়ে। চলো ভিডিওটা এখান থেকে শেষ করছি। পুরো ভিডিওটা কেমন লাগলো প্রত্যেকে বলো। আর ছোটদের অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম জানিয়ে, আমার বন্ধুদের অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শেষ করছি। আর প্রত্যেকে বলো, তোমরা মাকে দেখলে ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থেকো, মা সবাইকে ভালো রাখুক। সুন্দর করে আমার আজকে মানতটা হয়ে গেল, আর আমরা রিক্সা করে চলেও আসলাম।
না,
আর দেখো এখন যাচ্ছি জানো কোথা থেকে, কোথা থেকে যাচ্ছি?
শুক্লা দিবার সামনে দিয়ে যাও।
ভিডিওতে শোনা গেল উষার জঙ্গল, বাজে বাজে কথা বলছি জানো তো, উষার জঙ্গল থেকে। এই দেখো কি গভীর জঙ্গল, দেখো লেফট সাইডটা দেখো, দেখো এই, আর এইখানটা যে ভীষণ ঠান্ডা, দেখেছো কি গভীর জঙ্গলের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি।
ঠান্ডা মানে একেবারে জম্মের ঠান্ডা এখানটা। আমার গরম লাগে তো, আমার এই জায়গাটা এলে খুব আরাম লাগে।
গরমকালে এই জায়গাটা দারুণ আরাম, আর প্রত্যেক মানুষ অনেক এত অব্দি থাকে না এখানে। চলো এবার আলোতে চলে আসছি, এর মুখটা দেখে নিই সবাই। Tata, good night.
Good night.